আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, IT সেক্টরে এই শেয়ারটিরই সবচেয়ে বড় গেম হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। সেটা হয়নি, কিন্তু হবে ইনশাল্লাহ। দেখবেন যে যে কোনো সময় মুভমেন্ট হবে। কেন হয়নি এটা একটা বিষয়, এটা একটা চিন্তার বিষয়। কিন্তু বড় গেম হওয়ার কথা ছিল, হয়নি। সেটা হলো, আমি কোন আঙ্গিকে বলতেছি, কারণ যে শেয়ারগুলা সবচেয়ে বড় গেম হয়েছে এই শেয়ারগুলার যে লক্ষণ এই শেয়ারটিতে বিদ্যমান, কিন্তু কেন হলো না এটা চিন্তার বিষয়। হয়তোবা তাদের যারা গেম করেছে কার সাথে, মানে শেয়ারগুলো তাদের অনুকূলের শেয়ার না বা কোম্পানি অনুকূলের ছিল না তখন, এই জন্য শেয়ারটা ভালো হয়নি। শেয়ারটা হলো আইএসএন, আপনারা জানেন আইএসএন IT সেক্টরের একটি শেয়ার এবং IT সেক্টরের সবচেয়ে স্বল্প মূলধনী শেয়ার। আর আমরা দেখেছি যে দীর্ঘদিন স্বল্প মূলধনী শেয়ারগুলোই কিন্তু বড় গেম হয়েছে। এই শেয়ারটা কিন্তু আপনার জেড ক্যাটাগরির না, বি ক্যাটাগরির শেয়ার, একটা ডিভিডেন্ড কিন্তু দেয় এবং নেট অ্যাসেট ভ্যালুটাও পজিটিভ। এই শেয়ারটার আপনার 1 কোটি 9 লক্ষ শেয়ার, অনলি 1 কোটি 9 লক্ষ শেয়ার আছে, আর পাবলিক হোল্ডিং 76 লক্ষ শেয়ার অনলি। এই জাতীয় শেয়ার আমরা দেখেছি বড় গেম হয়, 300, 400, 500 টাকা পর্যন্ত চলে যায়, কিন্তু IT সেক্টরের এই শেয়ারটি এখন পর্যন্ত ওই মুভমেন্টে যায়নি, ওইখানে আমরা দেখিনি। কিন্তু যে প্রাইস এখন আছে 42 টাকা 50 পয়সা, এই প্রাইসটা অত্যন্ত ডাউন প্রাইস। এর শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী বা মূলধন অনুযায়ী, শেয়ার সংখ্যা অনুযায়ী অত্যন্ত ডাউন ট্রেন্ডে আছে। তা হয়তো বা তাদের বিগত সময় শেয়ারটা বড় ধরনের আপ ট্রেন্ড আমরা দেখিনি, সামনে যে দেখবো না এমন না। আমি যদি বলি এই শেয়ারটা নিয়ে যদি আমি এর অবস্থান নিয়ে যদি বলি, তার সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের সঙ্গে তুলনা করে যদি বলি, এটা কিন্তু আরও অনেক দূরে যাওয়ার কথা ছিল, যেভাবে অন্য অন্য শেয়ারগুলো গিয়েছে, কিন্তু যায়নি। তবে ইন ফিউচার একটা বড় ডিমান্ড বাড়লে তখন এই শেয়ারটিকে পাওয়াও যাবে না। যেমন এখন নর্দার্ন জুট স্পিনিং দেখতেছেন, পাওয়াও যাবে না। একটা সময় অনেক উপরের দিকে উঠে যাওয়ার কিন্তু পসিবিলিটি এই শেয়ারগুলোতে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।